Good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। প্রথমে বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক ভালোবাসা। আজকে হলো নববর্ষ, তো সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমাদের এই বছরটা খুব ভালো কাটুক আর তোমরা আশীর্বাদ করো আমিও যেন আমার পরিবারকে নিয়ে খুব ভালো কাটাতে পারি এই নতুন বছরটা। তো এখন ভাবছো সেজে গুজে কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি হচ্ছে সুমির ছেলে Shahraan, Shahraan এর আজকে birthday party আছে। তো Axis Mall এই যাচ্ছি। Axis Mall এ fire and air and fire air and fire রেস্টুরেন্টেই রেখেছি পার্টিটা, তো ওখানে যাচ্ছি। চলো, গরমে এই সুতির কুর্তিটাই পরেছি, আর বেশি কিছু পরতে পারছি না, প্রচণ্ড গরম। তো চলো চুলটাও এখন বেঁধে নেবো, মানে আবার ওখানে গিয়ে খুলে নেবো, কারণ অটোতে করে যাবো, অটোতে গেলে যেতে যেতে পুরো হাওয়াতে চুলের অবস্থা বারোটা বেজে যাবে। তো চলো বেশি দেরি না করে আজকে ব্লগটাকে শুরু করছি, আর আশা করি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে, বাচ্চা পার্টি এনজয়ও করবে। চলো সব কিছু তোমাদের দেখাচ্ছি, কি কি করছি না করছি সব কিছু। এখন আমি, অর্পিতা আর জ্যোতি আমাদের বাচ্চা কাচ্চাকে নিয়ে অটো করে বেরিয়ে যাব। সুমি এতক্ষণে চলে গেছে, সাড়ে সাতটা থেকে পার্টি শুরু হবে, আর এখন বাজে সাতটা। এই দেখতে পাচ্ছ তোমরা, এখন সাতটা বাজে। তাহলে চলো আজকে ব্লগটাকে শুরু করছি আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি।
বেরিয়ে পড়েছি, চুল যেমন বললাম গুটিয়ে ফেলেছি, প্রচন্ড গরম আর চুল আমার অবস্থা খারাপ হয়ে যাবে। চুল এমনিতে ওয়েভি তো, হাওয়া লাগলে আরো না জট পেকে যাবে। এই যে ঋষি নতুন জামা পরে ফেলেছে পয়লা বৈশাখে, আর এটাও মুমাই দিয়েছে, নিজেই চয়েস করেছে, মুমাই দিয়েছে। তো চলো, অর্পিতা ফোন করেছে, জ্যোতি ফোন করছে, আমরা আমি নিচে যাচ্ছি, নিচে গিয়ে তারপরে কি হচ্ছে কি না হচ্ছে সব কিছু শেয়ার করছি। চলো সবাইকে বলো শুভ নববর্ষ। শুভ নববর্ষ। শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আমি আর অর্পিতা এই যে একটা অটো করে যাচ্ছি, দুজন সেজেছে। আমার জানেমান কি সুন্দর সেজেছে দেখো। আর জ্যোতি হচ্ছে সবগুলোকে নিয়ে জ্যোতি চলে গেছে আর একটা অটোতে, আমরা দুজন যাচ্ছি। তো চলো পরে দেখা হবে কি কি করছি না করছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts.
চলে এসেছি। এই যে মা, ছেলের মা, এই যে সবাই। চলো
We're gonna be two hearts running wild.
Hello hello,
Birthday boy, belated happy birthday. দিয়ে দাও গিফট, দিয়ে দাও।
বসুন বসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম। ট্রান্সপারেন্ট বৌদি, আমার ছেলে ট্রান্সপারেন্ট।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop, as we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
বেরিয়ে পড়েছি এই জাস্ট, এই যে অনিরুদ্ধ আমাদের, এই যে অর্পিতা, ঋষি, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই জাস্ট বেরোলাম, বাড়িতে যাচ্ছি। তো চলো আজকে সন্ধ্যাটা কিভাবে কাটলাম সেটা তোমাদের সাথে সবার সাথে শেয়ার করলাম। তো চলো ব্লগটা যদি ভালো লাগে তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এইটুকু, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams. আর সবাইকে আবার বলছি শুভ নববর্ষ।
The sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.